পৃথিবীতে নাস্তিক বলতে কেউ নাই। যারা বলে আমি আল্লাহকে মানি না, তারাও আল্লাহর বিধান ইচ্ছায় অনিচ্ছায় মানে। তার কারণ পৃথিবীতে একটা নাস্তিক রাষ্ট্র আপনি দেখাতে পারবেন যেখানে বছরে মাস হয় দশটা? দেখাতে পারবেন? কোথাও দেখাতে পারবেন যে বছরে মাস হয় তেরোটা, চোদ্দোটা, পনেরোটা? গোটা পৃথিবীতে ক্যালেন্ডার যে কয় ধরনের আছে, বাংলা, আরবি, ইংরেজি, সব জায়গায় বছরে মাস হলো বারোটি। কয়টি বলেন? এটা কার বিধান? তাহলে আল্লাহর বিধান মতো তো আপনি সকাল করেন, আপনি ঘুমাতে যান, কয় তারিখে আপনি ঘুমাইলেন, কয় তারিখে উঠলেন, ব্যবসা শুরু করলেন কয় তারিখে, শেষ হলো কয় তারিখে, আপনি ডিট করলেন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কত বছরের জন্য, সব হিসাব তো হলো আল্লাহর হিসাব অনুযায়ী। তাহলে আপনি ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর বিধান মানেন, আবার একটু জোরের কারণে আপনি বলেন আনসিন is nothing, যা কিছু দেখা যায় না এমন কিছুই নাই। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহকে দেখে না বলে আল্লাহও নাই, বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমরা মুসলমান, আমরা সব কিছু না দেখেই বিশ্বাস করি। পরকাল, কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম, কোনো কিছু কি আমরা দেখছি? কোনো কিছুই আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস করি। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, বছরে মাসের গণনা আল্লাহ তাআলার কাছে ইতনা আশারা শাহরা, বারোটি মাস। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে বছরে মাসের গণনা কয়টি? কয়টি? আর ওই নাস্তিকদের কাছেও কয়টি? তারা ওরা আল্লাহর বিধান মতোই গণনা করে, ঠিক কিনা বলেন? দেখেন আল্লাহ তাআলা বলছেন ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহ তাআলার কিতাবের ফয়সালা, কিতাবের বিধান, কোরআনুল কারীমের বিধান। কোন দিন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, ওই দিন থেকে বছরে মাস চলে আসছে বারোটি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চিরস্থায়ী ক্যালেন্ডার, চাঁদ এবং সূর্য আল্লাহ তাআলা লটকিয়ে দিয়েছেন। ক্যালেন্ডার দেখে দেখে মানুষ বছর, মাস, সপ্তাহ হিসাব করবে। এটা আল্লাহর বিধান, এই বিধানের মাঝে কেউ নড়চড় করতে পারবে না। এখন এই বারোটি মাসই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মাঝে চারটি মাস আছে সম্মানিত মাস। বলুন সুবহান।
ফজিলতপূর্ণ মাস। কয়টি মাস? চারটি মাস। যালিকাদ্দীনুল কাইয়্যিম। আর এই যে বছরে বারোটি মাস, বারো মাসের মাঝে চারটি মাস রয়েছে সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস। যালিকাদ্দীনুল কাইয়্যিম, এটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে চিরস্থায়ী একটা ক্যালেন্ডার। বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর বিধান, এই বিধানে কেউ নড়চড় করতে পারবে না। এখন আমরা বছরে মাস পাইলাম কয়টি? আর এর মাঝে সম্মানিত মাস কয়টি? এখন এই চারটি মাসের নাম তো কোরআনুল কারিমে দেওয়া আছে নাকি? আছে? নাই। এখানে বলা হয়েছে আরবাআতুন হুরুম, চারটি সম্মানিত মাস, কিন্তু কি কি এটা কোরআনুল কারিমে নাই, ঠিক কিনা বলেন? এখন তাহলে কোরআনুল কারিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেও আপনি পাবেন না যে এই চারটি মাস দ্বারা উদ্দেশ্য কোন চারটি মাস। এখন এই আয়াতের তাফসির যদি আমাকে জানতে হয়, আমার নবীর হাদিসের দিকে তাকাতে হবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাদিসের দরকার আছে কি নাই? তাহলে যেই দল ফালাফালি শুরু করছে নতুন কইরা যে কোরআন কারিম থাকলেই চলবে, হাদিস দরকার নাই, তাদের এই ফালাফালি, তাদের এই দাবি কি যৌক্তিক? তাদের এই দাবি কি ঠিক আছে? তাদের এই দাবির সাথে আমরা একমত নই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলের হাদিস বাদ দিলে কোরআনুল কারিমই টিকবে না। কারণ কোরআনুল কারিম আল্লাহ রাসূলের আগে এই জমিনে কেউ উচ্চারণ করতে পারে নাই। তো আল্লাহ রাসূলের জবান থেকে যেটা আসছে, আপনি যদি বলেন কোরআনুল কারিম থাকলেই হবে, হাদিসের দরকার নাই, তাহলে আমি সাইফুল ইসলাম আপনার পাল্টা জবাবে বলবো, তুমি যেটাকে কোরআন বলো ওটাও কোরআন না, ওটাও আমার নবীর হাদিস, ঠিক কিনা বলেন? তোমার কথা মতো যেটা আল্লাহ রসুলের হাদিস কথা, সেটাই তো হাদিস। তাহলে কোরআনুল কারিম আল্লাহ রসুলের হাদিস, কারণ আল্লাহ রসুল বলছেন, এরপরে আপনি আমি পাইছি, সাহাবায়ে কেরাম পাইছেন, ঠিক কিনা বলেন? দেখেন এই আয়াতে কারিমার তাফসিরে সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস, হযরত আবি বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলেন, আন আবি বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আস-সানাতু ইসনা আশারা শাহরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বছরে মাস হলো মোট বারোটি। কয়টি বলেন? বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মাঝে চারটি মাস রয়েছে সম্মানিত মাস। সালাসুন মুতাওয়ালিয়াত, এই চারটি মাসের মাঝে তিনটি মাস হলো পর্যায়ক্রমে ধারাবাহিক। বলুন না সুবহানাল্লাহ।
তিনটি মাস পর পর আসছে। কি সে তিনটি? জুলকাদা ও জুলহিজ্জা ও মুহাররম, এই তিনটা মাস পর পর। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস হলো পর্যায়ক্রমে ধারাবাহিক, একের পর এক আসে। এক নম্বর হলো জুলকাদা, দুই নম্বর জুলহিজ্জা, তিন নম্বর হলো মুহাররম। বলুন না সুবহানাল্লাহ। আর আরেকটা কি? ও রজাবু মুদার, আরেকটা হলো রজব মাস। আরেকটা কি বলেন? রজব মাস। তাহলে রজব মাস হলো রমজানের আগের মাস হলো শাবান, তার আগের মাস হলো রজব, ঠিক কিনা বলেন? আর এখন আমরা পিছনে দুটি মাস ফেলে রেখে আসছি, জুলকাদা এবং জুলহিজ্জা। এখন নতুন বছরের নতুন প্রথম মাস মুহররম মাস, এটা আমাদের সামনে রানিং আছে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা বর্তমান যেই মাস অতিক্রম করছি, এই মাস হলো আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। বলুন না সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? বন্ধুরা আমার, আমি আপনাদেরকে জুলহিজ্জা মাসের প্রথম দশ দিনের ফজিলতের মাঝে একটা বর্ণনা বলছিলাম যে নুজহাতুল মাজালিস নামক কিতাবের মাঝে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে বারোটি মাস সৃষ্টি করেছেন, এর মাঝে আবার চারটি মাস সম্মানিত করে সৃষ্টি করেছেন। এই মাসগুলোর মাঝে বছরের মাঝে মোট তিনটা দশক আছে, যেই তিনটা দশকের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক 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 বেশি। বলুন সুবহানাল্লাহ। কয়টা দশক বলেন? তিনটা দশক। এই তিনটা দশকের মাঝে একটা দশক হলো রমজানের শেষ দশক। রমজানের শেষ দশক, যেই রমজানের শেষ দশকে আপনারা এতেকাফ করি, আমরা এতেকাফ করি, ঠিক কিনা বলেন? এটা হলো আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত ফজিলতপূর্ণ দশক, ফজিলতপূর্ণ দিবস রজনী। এরপরে আর একটা দশক হলো জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন। বলুন না সুবহানাল্লাহ। এই যে আমরা যে মাসটা পিছনে চলে ফেলে রেখে আসলাম, হজের মাসের প্রথম দশ দিন, দিনও ফজিলতপূর্ণ, রজনীও ফজিলতপূর্ণ। বলুন না সুবহানাল্লাহ। আর তৃতীয় দশক হলো পবিত্র মুহররম মাসের প্রথম দশ দিন। বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় দশক কোনটা? মুহররম মাসের প্রথম দশ দিন, যেটার মাঝে আমরা এখন আছি। এই মুহররম মাসের প্রথম দশ দিনের মাঝে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ফজিলত দিয়েছেন দশম তারিখের। বলুন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও দিন ক্ষণ বেছে বেছে বিভিন্ন ফজিলতপূর্ণ কার্যক্রম জমিনের মাঝে ঘটিয়েছেন, ঠিক কিনা বলেন? এটা হলো সুন্নাতুল্লাহ, আল্লাহর সুন্নাহ। সুতরাং কোনো বান্দাও যদি কোনো ভালো কাজ করতে যায় এবং চিন্তা করে শুক্রবার দিন ভালো দিন, বরকতের দিন, আমি এই দিনে করব, ইচ্ছা করলে করতে পারে, এটাকে বেদাত বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তবে যদি কেউ ইচ্ছা করে যে আমি এই দিনেই করতেই হবে, অন্যথায় আমার এই কাজটা হবেই না, এটা ঠিক না। এটা করা এরকম আজম বিল জাজম, দৃঢ়তার সাথে ওই দিনেই করতে হবে, এরকম চিন্তা করাটা ঠিক না। বরং যে কোনো কাজ স্বাভাবিকভাবে যে কোনো ভালো দিনে করা যেতে পারে। বন্ধুরা আমার, তাহলে এখানে এই তিনটা দশকের তৃতীয় দশক আমরা অতিক্রম করছি। এই দশকগুলোর ফজিলত অনেক অনেক বেশি। কেমন বেশি দেখেন, সহিহ মুসলিমের একখান হাদিস, এক হাজার একশত তেষট্টি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান, রমজান মাসের রোজার পরবর্তীতে, রমজান মাসের রোজা ছাড়া বাকি এগারোটি মাসে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হলো এই মুহররম মাসের রোজা। বলুন না সুবহানাল্লাহ। এমনকি একটা বর্ণনায় পাওয়া যায়, রমজানের রোজা ফরজ হওয়ার আগে পূর্ববর্তী উম্মতের কারো কারো কাছে শুধুমাত্র একটা রোজা ফরজ ছিল, সেটা ছিল আশুরার দিনের রোজা। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই মুসলিম শরীফের হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরবর্তীতে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হলো এই মুহররম মাসের, এই মাসের মাঝে যেই রোজাগুলো মানুষ রাখবে এই রোজাগুলো। তাহলে এই মাসের রোজাগুলোর মাঝে আবার প্রথম দশ দিনের রোজার বেশি ফজিলত, তার কারণ এই দশক তো হলো ওই তিন দশকের এক দশক, ঠিক কিনা বলেন? এখন দেখেন, এখানে রোজার ব্যাপারে আমি আপনাদেরকে কয়েকটা হাদিস শোনাই। নুজহাতুল মাজালিসের মাঝে এসেছে, মান মান সামা সালাসাতা আইয়ামিন মিনাল মুহাররম আল খামিসা ওয়াল জুমাআতা ওয়াস সাবতা কাতাবাল্লাহু লাহু ইবাদাতা তিসআমিয়াতি আম। বলা হয়েছে আল্লাহর যেই গোলাম মুহররম মাসের মাঝে তিনটা রোজা রাখবে। কয়টা রোজা বলেন? তিনটা রোজা রাখবে। একটা রোজা হলো আল খমিস, বৃহস্পতিবার, আর দ্বিতীয়টা হলো আল জুমা, শুক্রবার, আর তৃতীয়টা হলো আস-সাবত, শনিবার। বৃহস্পতি, শুক্র, শনি, মোট কয়টা রোজা? এই তিনটা রোজা যারা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে কাতাবাল্লাহু লাহু ইবাদাতা তিসআমিয়াতি আমিন, ওই বান্দার আমল নামায় নয় শত বছর ইবাদতের সওয়াব দান করে দিবেন। বলো সুবহানাল্লাহ। মাত্র তিনটা রোজা রাখলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় শত বছরের ইবাদতের সওয়াব দান করবেন। এত সওয়াবের দরকারটা কি আসলে? অনেকের প্রশ্ন, এত সওয়াব দরকার কি? আমাকে অল্প সামান্য কিছু দিলেই তো হবে। কেন সামান্য কিছু আপনি চান কে? আপনি জানেন না যে সেই বনি ইসরাইলের উম্মতের মাঝে এমনও উম্মত ছিল হাজার বছর রাতে ইবাদত করতেন সারা রাত, আর দিনে আল্লাহর পথে জিহাদ করতেন। তাহলে ওই ব্যক্তির নেকি নিয়ে যখন কিয়ামতের ময়দানে উঠবে, আর আপনি আমি ষাট সত্তর বছরের ইবাদত বন্দিকে নিয়ে উঠবে উঠবো, তখন তার সাথে কোনো পালায় মাপ দিলে ওই নেকির সামনে আপনার আমার নেকি কোনো পাল্লায় ওজনে আসবে বলেন? কোনো ওজনই দেওয়া যাবে না সেখানে। এই জন্য রাব্বুল আলামিন তার হাবিবের উম্মতকে এই ধুলাবালিযুক্ত দুর্গন্ধযুক্ত জায়গায়, গত জুমায় মনে হয় আমি বলছিলাম যে দুনিয়াটা পচা দুর্গন্ধযুক্ত একটা জন্তুর মতো, এই জায়গায় আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের প্রিয় উম্মতরা বেশি দিন থাকবে এটা আল্লাহ তাআলা চান না। রাখবেন কম, কিয়ামতের ময়দানে দিবেন বেশি। সুবহানাল্লাহ। এখন বেশি দিবেন কেমনে? পাল্লা এমনিতেই দুনিয়াতে যেমনি চলে, ঠিক আছে যাও তোমার মাপ, এরকমের এমনিতেই পাল্লা ভারী করে দিলে চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের উম্মতদেরকে বিভিন্ন অফার দিয়ে রাখছেন। এই অফার অনুযায়ী যখন কাজ করবে তখন বান্দার আমলনামাটা অনেক ভারী হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। রাখবে তিনটা রোজা, আমল নামায় থাকবে নয় শত বছর কবুল ইবাদতের সওয়াব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখার দরকার আছে কি নাই?